খুবই শর্ট টাইমে অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাবো। দুই হাজার সাতের মডেলের সাতাশশো সিসির প্রাডো সানরুফ সহ ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। তিনের মডেল একটি এক্স নোহা, সাতের রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, সিএনজির অপশন রয়েছে। এই গাড়িটি বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি। ফিল্ডার, জি ফিল্ডার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দুই হাজার চারের মডেল, নিউ শেপ, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, সত্তর লিটারের সিএনজি সহ গাড়িটির দাম চাচ্ছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা। নিশান সানি দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন সরি দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং তেলে চালিত গাড়ি, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। নিশান সানি দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সাত সালে, এলপিজি সিস্টেম রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই গাড়িটির দাম চাচ্ছিলাম সাত লক্ষ সত্তর হাজার টাকা। এখানে আটের মডেলের নিশান সানি, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে, অরিজিনাল তেলের গাড়ি, তেরোশো সিসি রেড ওয়াইন কালার, দাম চাচ্ছিলাম আট লক্ষ সত্তর হাজার টাকা। নিশান এক্সট্রেইল, এই গাড়িটি নিউ শেপ, দুই হাজার আটের মডেল এবং সানরুফের অপশন রয়েছে, এগারোতে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি এক্স করোলা রয়েছে, দুই হাজার চারের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার আট সালে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি হচ্ছে একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স, দুই হাজার আটের মডেল, পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি, এই গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ নব্বই হাজার টাকা। দুই হাজার বারো মডেলের একটি টয়োটা প্রিমিও, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো সালে, তেলের গাড়ি, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, তেইশ লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে নিসান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট সালে, ভিতরে biscuit colour interior, Android sound system, যথেষ্ট ফ্রেশ। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ সত্তর হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি তেলের গাড়ি, এগারো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছিলাম। এখানে হচ্ছে টয়োটা ভিটস, দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, তেরোশো প্লাস সিসি তেলে চালিত গাড়ি, এই গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে হচ্ছে হুন্ডা ভেজেল, মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, এটি হচ্ছে নন হাইব্রিড তেলে চালিত গাড়ি, এই গাড়িটির দাম চাচ্ছিলাম বিশ লক্ষ নব্বই হাজার টাকা। তো আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিবেন, আর আমাদের প্রত্যেকটা গাড়ির প্রাইস অনেকটা কমে আপনাদেরকে দিব ঈদ স্পেশাল অফারে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।